আসসালামু আলাইকুম। বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে আসলাম। তো আজকের বিষয়গুলোর মধ্যে থাকছে ইসরায়েল ও জাপানের জনসংখ্যা হ্রাস, সোমালিল্যান্ড ও আমিরাত প্রসঙ্গ, রাশিয়া ও মার্কিন উত্তেজনা, ইরানে বিরোধীদের বিক্ষোভ প্রসঙ্গে চীনের দৃষ্টিকোণ, ইয়েমেন প্রসঙ্গ এবং রাশিয়া ও ইউক্রেন আপডেটস। তো চলুন শুরু করা যাক। ইসরায়েলের জনসংখ্যা বৃদ্ধির হার রেকর্ড সর্বনিম্নে পৌঁছেছে। ২০২৫ সালে মাত্র ০.৯% নেমে এসেছে, যা ১৯৪৮ সালের রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে সর্বনিম্ন। এই জনসংখ্যা বৃদ্ধি হার আগে কখনোই ১.৫%-এর নিচে নেমে আসেনি। তো ইসরায়েলের Taub Center for Social Policy স্টাডিজের প্রতিবেদনে বলা হয়েছে, ২০৩০ সালের মধ্যে দেশটিতে জন্মহার আরও কমে যেতে পারে। এছাড়া টানা দ্বিতীয় বছরের মতো ইসরায়েল গড় অভিবাসন কমেই চলেছে, অর্থাৎ দেশটিতে আসার তুলনায় বেশি মানুষ ইসরায়েল ছেড়ে যাচ্ছে। ইসরায়েলের ইমিগ্রেশন ও অ্যাবসর্পশন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালে মোট ইহুদি অভিবাসনের সংখ্যা আগের বছরের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ কমে গেছে। তবে একটি ব্যতিক্রমী দিক হচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাজ্য থেকে ইসরায়েলে অভিবাসনের হার কিছুটা বেড়েছে। এর আগে আপনারা শুনেছেন যে জাপানে জন্মহারের যে রেকর্ড তা অত্যন্ত কমে গেছে। ২০২৪ সালে জনসংখ্যা প্রথমবারের মতো ৭ লাখের নিচে নেমে গেছে এবং ২০২৫ সালে আরও কমে ৬,৭০,০০০-এর নিচে পৌঁছানোর আশঙ্কা। তো কর্মচাপ, দেরিতে বিয়ে ও ব্যয় বৃদ্ধি ছিল এর মূল কারণ। তো দেখা যাচ্ছে পৃথিবীতে কিছু কিছু দেশে জনসংখ্যা সত্যি খুব দ্রুত কমে যাচ্ছে। এবারে সোমালিল্যান্ড প্রসঙ্গ। ইসরায়েলের স্বীকৃতির পর সংযুক্ত আরব আমিরাত নীরবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়েছে বলে জানা গেছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি তারা। তবে প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে আবুধাবির সরকারি যে ভিসা ওয়েবসাইট আছে সেখানে সোমালিল্যান্ডের পাসপোর্ট ও সরকারি নথি গ্রহণ করা হচ্ছে। তবে বিপরীতে সোমালিয়ার নাগরিকদের জন্য UAE visa কার্যত বন্ধ রাখা হয়েছে। উল্লেখ্য, সোমালিল্যান্ড ১৯৯১ সালে সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বায়ত্তশাসন ঘোষণা করলেও এখনও আন্তর্জাতিকভাবে ব্যাপক স্বীকৃতি পায়নি। গত সপ্তাহে একমাত্র ইসরায়েল এই অঞ্চলটির স্বীকৃতি দেয়। এবারে প্রসঙ্গ হলো তেলবাহী জাহাজ নিয়ে মুখোমুখি রাশিয়া ও মার্কিনীরা। তো যুক্তরাষ্ট্রকে একটি তেলবাহী জাহাজের পিছু ধাওয়া বন্ধ করতে অনুরোধ করেছে রাশিয়া। বেলা ওয়ান নামের এই ট্যাঙ্কারটি, যেটি ভেনিজুয়েলা থেকে তেল সংগ্রহের উদ্দেশ্যে যাত্রা করেছিল। রাশিয়ার পক্ষ থেকে বলা হয় জাহাজটি রুশ সুরক্ষার আওতায় আছে, এটি এখন রুশ পতাকার অধীনে পরিচালিত হচ্ছে, তাই যুক্তরাষ্ট্রের এটির পেছনে ধাওয়া বন্ধ করা উচিত। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এই দাবি প্রত্যাখ্যান করেন। তাদের বক্তব্য অনুযায়ী বেলা ওয়ান যখন প্রথম আটক বা শনাক্ত করা হয় তখন এটি কোনো রাষ্ট্রের পতাকার অধীনে ছিল না, অর্থাৎ এটি ছিল রাষ্ট্রহীন জাহাজ। ওয়াশিংটনের দাবি, বেলা ওয়ান এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে এটি iran থেকে তেল পরিবহন করে ভেনিজুয়েলায় পাঠানোর সাথে জড়িত, যা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে। সে কারণে জাহাজটির বিরুদ্ধে মার্কিন কর্তৃপক্ষ নজরদারি ও আইন প্রয়োগ অব্যাহত রেখেছে।
এদিকে শান্তি আলোচনায় বাধা দিতে ফলস ফ্ল্যাগ হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা দাবি করেছে রাশিয়ার একটি বড় ধরনের ফলস ফ্ল্যাগ বা ভুয়া হামলা অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, যা লক্ষ্য হবে বেসামরিক জনগণ। এই হামলার দায় ইউক্রেনের উপর চাপিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চলমান শান্তি আলোচনা ভেস্তে দেওয়াই রাশিয়ার মূল উদ্দেশ্য। ইউক্রেনীয় গোয়েন্দা তথ্য অনুযায়ী সম্ভাব্য এই হামলায় রাশিয়ার ভেতরে বা রাশিয়ার অধিকৃত ইউক্রেনীয় এলাকায় কোনো ধর্মীয় বা বিশেষ স্থানে চালানো হতে পারে। বিশেষ করে অর্থোডক্স খ্রিস্টানদের বড় ধর্মীয় উৎসব ৭ই জানুয়ারি বড়দিনকে কেন্দ্র করে এমন হামলার আশঙ্কা করা হচ্ছে। আর এই হামলার পর প্রমাণ হিসেবে ঘটনাস্থলে পশ্চিমা প্রযুক্তিতে তৈরি ড্রোনের ধ্বংসাবশেষ ইচ্ছাকৃতভাবে ফেলে রাখা হতে পারে, যাতে ইউক্রেনকে দোষী প্রমাণ করার চেষ্টা করা যায়। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তার নাগরিকদের অবিলম্বে রাশিয়া ত্যাগ করার আহ্বান জানিয়েছে। এবারে রাশিয়া ইউক্রেন সম্পর্কে কিছু আপডেটস। তো ২০২৫ সালে রাশিয়া ইউক্রেনের আরও প্রায় ৪,৩৩৬ বর্গ কিলোমিটার ভূখণ্ড দখল করেছে, যা দেশটির মোট আয়তনের প্রায় 0.72 বা ৭২%। তো ১ জানুয়ারি ২০২৩ থেকে ১ জানুয়ারি ২৬ পর্যন্ত এই সময়ের মধ্যে রাশিয়ার দখলে যাওয়া ইউক্রেনীয় ভূখণ্ডের পরিমাণ দাঁড়িয়েছে ৭,৪৬৩ বর্গ কিলোমিটার, যা মোট ভূখণ্ডের ১.২৮%। এই পরিসংখ্যানের ভিত্তিতে ২০২৫ সালকে এই সময়কালের অন্যতম কঠিন বছর হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বর্তমানে ইউক্রেনের প্রায় ১,১৬,১৬৫ বর্গ কিলোমিটার এলাকা রাশিয়ার দখলে রয়েছে, যা দেশটির মোট ভূখণ্ডের প্রায় ১৯.২৫%, অর্থাৎ প্রায় এক পঞ্চমাংশ ইউক্রেন এখনও রুশ নিয়ন্ত্রণে। ইরানে বিরোধীদের বিক্ষোভ প্রসঙ্গে চীনের কিছু দৃষ্টিকোণ আছে, সেটি সম্পর্কে বলছি। চীন মনে করে iran এখনও শক্তিশালী একটি দেশ, বিশেষ করে আইআরজিসি এবং পেজেশকিয়ানের প্রভাবের কারণে। ভবিষ্যতে iran জর্দানবাদ মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে তারা সংকটের সম্ভাবনা মনে করে, যদি ইসরায়েল ও মার্কিন সমর্থিত সরকার ক্ষমতায় আসে তাহলে ইরাক, সিরিয়া এবং ইয়েমেনের মতো ইরানও ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়তে পারে। পাশাপাশি চীনের কথা হলো যে চীন জানে খামেনির শাসন উৎখাতের মাধ্যমে পশ্চিমারা ইরানের ২৫ ট্রিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদ দখল করতে চায়। এখন ইয়েমেনের খবর। তো ইয়েমেনে সৌদি আরব সমর্থিত সরকারপন্থী বাহিনী দক্ষিণ ইয়েমেনে আরব আমিরাত সমর্থিত stc র নিয়ন্ত্রণকে দুর্বল করতে শান্তিপূর্ণ অভিযান শুরু করেছে। এই সময়ে সৌদি সমর্থিত বাহিনী stc র অবস্থানে বিমান হামলা চালিয়েছে। stc দাবি করেছে তারা জঙ্গি গোষ্ঠীর আক্রমণের মুখে। stc দক্ষিণ ইয়েমেনকে ২ বছরের অন্তর্বর্তীকালীন অঞ্চল হিসেবে ঘোষণা করেছে এবং গণভোটের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পৃথক রাষ্ট্র গঠনের প্রস্তুতি নিচ্ছে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।